পেঁয়াজ কত করে?
পঁচানব্বই।
কম হইতো না? এখানে তো একটু কম আছে।
একদম আর পারি না ভাই, জি না, একদম আর পারি না ভাই,
হ্যাঁ, এর চেয়ে তার কম হয় না।
না।
আর দেশি রসুন
দুশো টাকা,
আর এটা
দুইশো
সেম দাম।
দুটাই সেম দাম। এটা আছে একশো আশি টাকা।
এটা তো দাম হওয়ার কথা, বড় রসুন, এটা তো কম, একটু দাম সস্তা হওয়ার কথা।
দাম বেশি,
এটা কত করে পেঁয়াজ? এটা তো ভেজিটেবল মনে না? ভেজিটেবল। আলু কত করে?
আলু পঁচপান্ন,
পেঁয়াজ কত করে এটা?
পঁচানব্বই,
দেশিটা নাই? কম হইতো না এটা?
একবারে পঁচানব্বই। যে মিষ্টি পেয়ারা আমরা গাছে
তোমরা গাছের মিষ্টি পেয়ারা এনে এরা খাওয়াইছো নি? হ্যাঁ, মিষ্টি পেয়ারা এরা খাওয়াইছো নি? না খাওয়াই কত করে পেঁয়াজ?
পেঁয়াজ একশো টাকা।
ওই তো দেখলাম পঁচানব্বই নব্বই করে ব্যস্ত আছে, তুমি বলো একশো টাকা।
পেঁয়াজ ভালো, কালীঘাট বস্তার মধ্যে একশো টাকা বিক্রি, একশো পঁচানব্বই।
হ্যাঁ, কম হইতো না এটা?
জি,
হুম। আর রসুন কত করে এটা?
রসুন একশো আশি আর একশো ষাট।
একশো আশি আর একশো ষাট।
দরগা যা, দরগা যা,
করলা কত করে?
কলা ষাট।
কম কত?
উঠেন না,
হুম, আচ্ছা আমার এক কেজি দেন তো,
কি করলা তো বলো,
পঞ্চাশ টাকা দেয় না?
বল তো, বলটা দেবো
হ্যাঁ,
আর ষাট টাকা। কি দেবো?
আমি দিই আমি দিই আমি দিই আমি দিই না, এক কেজি হয়ে গেছে নি? এক কেজি হয়ে গেছে। আর মুখি কত করে? মুখি
পঞ্চাশ, পঞ্চাশ।
বালাটা ভাই আর কম নাই ভাই।
আর এই লাল শাক?
লাল শাক স্যার বিশ টাকা,
হুম,
শাক ভালো আছে।
কিং ব্রিজে দেখলাম যে পনেরো টাকা করে আড়ি বেচতেছে,
কয়টি নেবেন আপনি? পনেরো টাকা করে নিন, কয়টা নিতা?
দুই আড়ি দেন।
দুই আটি শাক দেবো।
দেখ পঁচাটি দিকে দিয়েন না,
তাতে দিকে আনো। বায়ানো বায়ানো বায়ানো।
পঁচাটি দিকে দিয়েন না, না আর কিছু না ভাই,
আর কি স্যার ভালো মুখি আছে, হলুদ কিন্তু নব্বই টাকা রাখো, নব্বই।
না আমার কাছে কোনো টাকাই নেই আর। পেয়ারা কত করে?
এটা ষাট টাকা।
কম হবে না? এটা তো মনে হয় রূপালি।
দিও
হুম,
দিও, এটা রূপালিয়া ফের একবারে পঞ্চাশ টাকা আপনার।
মুখি কত করে? মুখি কত? কম হবে না ষাট টাকার? কত? না আর কম হবে না, পঞ্চাশ করে দেন। ছোটোগুলো দিয়েন না, গলা টলা ধরবে নাকি?
ওইটা কাপড়ের দোকান না? ওইগুলো সব কাপড়ের ব্যবসা। এগুলো ভাড়া কত দেন দোকানের? হ্যাঁ, কি কিভাবে? সিটি কর্পোরেশন থেকে ট্যাক্স নেয় না একটা? কোনো কিছু নাই? ও, ঘর করলে এই ঘর করছে কে? ও আচ্ছা আচ্ছা, গ্রুপ মিলিয়ে করছেন। এখানে ফ্রি ফ্রি বলতে নিজেরা নিজেদের দোকান যারা করে না কিছু তারা খোলা, আর যারা করতে পারছে তারা। এই সেট খালি, কোনো কিছু নাই। তো আজকের বাজারের দাম দরটাও দেখাইলাম আপনাদেরকে, যে আজকে বাজারের দাম দর কীরকম জিনিসপত্রের। তারই পাশাপাশি আমিও নিজে বাজার করে নিলাম। পেঁয়াজ কত করে মুরব্বী? পেঁয়াজ কার তোমার নেই?
পঁচানব্বই।
আদা কত করে? কম নাই? জিনিসের দাম অতিরিক্ত বেশি। ভাই পেঁয়াজ কত করে এটা আপনার? পাঁচ টাকা কমার জন্য। এই আপনার মাঝখানে কেন? হ্যাঁ, এই গেছে কই? হ্যাঁ, আপনি এক কেজি পেঁয়াজ দেন তো। হুম, এক কেজি দেন। উনি এনে বসে রয়েছে কেন? কে আপনি দোকান নিয়ে বসতে পারেন না? দোকানেটা নিয়ে আপনি বসতে পারেন না?
নাফা ছিল নাকি আমরা?
না না না, ওনারা আপনার একটা দোকান দিয়ে বসা দিতে পারেন না? না, দোকানের কথা বলাতে কোনো কথা বললো না। হ্যাঁ,
দোকান এই লুজি আছে আধা কেজি
এতক্ষণে বলছেন সঠিক কথা, এটাই আমি শুনতে চাইছি। একটা টাকা রুজি করতে যান বাড়িয়ে যায়।
বাইরে যায়।
এই যে এরা আধা কেজি পেঁয়াজ কিনতেছে, এক কেজি পেঁয়াজ কিনতে গায়ে লাগতেছে, হ্যাঁ, আর নগদ কাঁচা টাকা রুজি হইতেছে, দরকার কি আর কষ্ট করার? হ্যাঁ
অনেক সাহায্য করতে হয় এনো বালা বালা বেরিয়ে তুমি পেঁয়াজ বাঁচো, পেঁয়াজ দেবো, টাকা দেবো, বাঁচতে হবে।
হ্যাঁ, কাম করতো না।
সময় নাই।
কালকে আমি এক মহিলারে বললাম যে কাজ করবা, রাজি হয়েছে না, গেছে গা। আমার তো বিগ টাকাও নিব না, কিন্তু ভিক্ষা করে খাইব। কাঁচা টাকার গন্ধ। হ্যাঁ,
প্রায় সময় প্রায় মহিলার
টাকা দিছি না,
কেন
শ্রম দিয়ে খাওয়া বড় কঠিন। এই যে আমি ভিডিও বানাইতেছি, কত কষ্ট, কত টাকা নষ্ট, শ্রম, তারপরে ব্লগ বানানো কিন্তু অনেক সাধনার ব্যাপার। মাংসের দোকান, গরু কত করে ভাই? গরু না এটা কত কত করে কেজি?
সাতশো পঞ্চাশ।
হাড্ডি হাড্ডি ছাড়া কত?
হাড্ডি ছাড়া সাতশো, হাড্ডি লাগে হলো সাতশো পঞ্চাশ, হাড্ডি ছাড়া হলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। গভর্নমেন্ট রেট, সরকারি রেট। বাজার করে নিলাম, বাজারের দরকার ছিল, জিনিসপত্রের দামটাও দেখে নিলাম। এই টমেটো কত করে ভাই? আর কাঁকরোল? কাঁকরোল কত? কত? পঞ্চাশ টাকা। ওয়েদার খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এই হচ্ছে কাঁচা বাজারের শেষ মাথা এবং শুরু মাথা। এখানে মোটামুটি সব কিছু আছে, খাবারের দোকান টোকান সহ সব কিছু এখানে পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায় না এমন কোনো কিছু নেই।
তো ভিউয়ার্স, এখানে আসলে আপনারা সবকিছু পাবেন, অনেক দোকান আছে এখানে। কাঠ টাট বানাতে চাইলে, কোনো কিছু দেখতে চাইলে, গহনা, জুয়েলারি, এখানে ম্যাক্সিমাম বিয়ের বাজারগুলো মানুষ এখান থেকে করে থাকে। এইটি পার্সেন্ট বিয়ের বাজার sylhet এর এখান থেকে হয়ে থাকে। মধ্যবিত্ত যারা আছে তারা, বিত্তশালীরাও টুকটাক এটা সেটা নেওয়ার জন্য আসে। এখান থেকে অনেক কিছুই দরকার করে নেওয়ার জন্য। তো মোটরসাইকেলের ব্লক জটিল জিনিস, আসলে এটা বানাতে অনেক কষ্ট হয়। আমার চাবি বানানো দরকার, এখন কোন দিক দিয়ে ঢুকবো সেটাই দেখতে পাচ্ছি না। এখানে এখানে রাখি নিরাপদে, তারপরে কথা হবে। মিস্টার চাবিওয়ালা, এই চাবিটা বানিয়ে দিবেন?
তারিখু আপনি দ্বিতীয় যাইতে যাওয়া যাওয়া লাগবো, তাই ইনো কাম করলে বিশ হাজার টাকা জরিমানা, তিন মাসের জেল।
ও,
আমরা কাম ধরে স্যার দ্বিতীয় পাঠাই, বুঝছেন? দ্বিতীয় গিয়া খুব ভালো হইব।
কোন দিক দিয়ে ভিতরে?
আপনারা দেখা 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 ও বিল্ডিং এর ভিতরে, ও কিছু তো সামনে গিয়ে আতর যাইনি যাইনি গিয়া,
হ্যাঁ, কোন দিকে?
ও সামনে সামনে গলিয়ে তো গলিও ভিতরে গিয়া।
ওই যে গলি দিয়া, এটা তো গলি অনেক দূর,
জি হয় জি হয়, অন্য গিয়া আপনি না অনেক দূর না, এই বিল্ডিং এর পিছিয়ে স্যার।
দেখাই দিয়া ইয়ো দেখাই দিয়া।
ও গলি তো চিন্তা তো স্যার, এই গিয়া।
এটার পিছনে।
আপনি গাড়ি আপনি গাড়ি লইয়া গিয়া উনি পানি যায়
ওই সিটি মার্কেট আছে না, সিটি মার্কেটের ভিতরে গিয়া তো ডাইনে দুই নম্বর গলি, গাড়ি নিয়ে যেতে পারবা, সমস্যা
হ্যাঁ হ্যাঁ,
আপনি গাড়িটা গাড়িটা হোক এখানে এটার পরিস্থিতি আপনার খারাপ নৌকা কি অন্যতা।
নাই।
আবার যাও চাবি বানানোর জন্য, আবার যাও। যেখান দিয়ে আসলাম এখান দিয়ে আবার যাও। চাবি এখানে বানায় না।
আসলে শেষ মাথা চাবি বানাই, বিশ হাজার টাকা জরিমানা এখানে চাবি বানাই। ভালো হয়েছে, এখানে আসলে বসতে পারবেন ঠিক না। চাবি বানাই কোন দিকে মুরব্বি? চাবি
ও গল্লির ভিতরে
ও সামনে গলিটার
এই দামে আপনি পাচ্ছেন মাত্র মাত্র একশো বিশ টাকা।
কাপড়ের গলি, ক্লাসের গলি, এখানে কাপড় টাপড় সব কিছু মোটামুটি পাওয়া যায়। চাবি কত?
এটা
একটা বানাই দিলেই বল।
টাকা দিও তিরিশ টাকা
হ্যাঁ, আরে কি তিরিশ টাকা, দশ টাকা হলে বেশি হয়।
না, দশ টাকা যাবি না,
হ্যাঁ আচ্ছা, তো পাঁচ টাকা দিব মনে বাড়াইয়া, পাঁচ টাকা দিব মনে।
না না বিশ টাকা দিও না,
কত দেওয়া লাগবো?
বিশ টাকা
এ ফার্মনি বানাইতে আপনারা কি কি চাবি বানান আর?
বানা রোজ বানাই
হুম,
বানা।
ফিঙ্গারপ্রিন্টের চাবি বানাও তো সব জাতের কইলা যে তুমি। হ্যাঁ দে এবার বানাতে চাবি। আমি তো চলে কই? কোথায় কোথায়? ও আচ্ছা আচ্ছা, এদিকে তো ভালো বাতাস দেখা যায় না। বলতাম না। কতদিন যাবো তাই না? পাঁচ বছর না? পাঁচ বছর, আট বছর। এগুলো এটা দশ টাকা। হ্যাঁ, কুড়ি তিন বিশ টাকা। আমি তো তালা না, তালা করবো নি দেখি তো। হ্যাঁ, তালা তো লাগাই, তালা তো লাগাই। আমরা তো আমরা তো এক্সপার্ট, আমরা তো দিলে হয়ে যায়। আমরা তো জানি কোন একটা কাজ করলে ভালো হয়। ওদিকে কি হবে?
আমার থেকে বড় টাকা নিচে কি আমার ব্যক্তি দুই মিনিট আনি বিশ টাকা রাখো।
প্রবলেম গুলো তালা নিয়ে আইবা,
হুম
প্রবলেম গুলো তালা নিয়ে আইবা।
আচ্ছা ঠিক আছে। তলা বানানো শেষ, চাবি বানানো শেষ, এবার যাওয়া যাক। আর মাথা বানানো পড়ে যায়, হয়ে যে দিছে একটা পলিথিন, আল্লাহ জানে। ভিউয়ার্স, চাবি বানাইলাম, চাবি একটা দরকার ছিল আমার। এখন মোটামুটি সন্ধ্যা কাছাকাছি। এই কলা কত করে? আলু কত করে? ওইটা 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 তিন নম্বরটা, তিন নম্বর পরোটা, পরোটা পরোটা কত করে? পরোটা পরোটা আলু কত করে? আলি আলি বিশ টাকা তো চা দোকানে খাওয়া যায় ভাই, বিশ টাকা তো চা দোকানে খাওয়া যায় একটা করে। পঁচিশ টাকা করে কলা আলি, এত ছোট ছোট চা দোকানে খাওয়া যায় পাঁচ টাকা করে, এর কাছ থেকে আর পাঁচ টাকা কম। এটা একটা জিনিস খারাপ, সুযোগ সন্ধান, সুযোগ পাইলে দাম দিয়ে আপনাকে বসা দিয়ে দিবে। এটা আসলে না সব জায়গাতে। ভিউয়ার্স, এখানে আমার দুইবার আসা লাগলো। মানুষ দেখেন ওই যে দোকানের জন্য জুতা নিয়ে যাচ্ছে সম্ভবত, কারণ এত তো নিচে পড়ার জন্য না, তখন না এর আগে দেখেন তাহলে বাকি শুনে সোজা জায়গা এখানটা বেশ সুবিধা। তো ভিউয়ার্স, আমি যতটুকু পারছি চেষ্টা করলাম।